আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি এনকেসি একাডেমির নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্যায়ের সাবজেক্ট চয়েসের রেজাল্টটি কিন্তু দিয়ে দিয়েছে এবং আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে যে এই যে আজকের যে রেজাল্টটি দিল, অর্থাৎ এ, বি, সি এবং ডি ইউনিট, এই চারটি ইউনিটের কিন্তু সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিয়েছে প্রথম পর্যায়ে এবং এই চারটি শিফট চারটি ইউনিটেই কিন্তু বিভিন্ন শিফট রয়েছে। সো প্রত্যেকটি ইউনিটে প্রত্যেকটি শিফটে লাস্ট কত মেরিট পর্যন্ত সিট পেয়েছে, অর্থাৎ সাবজেক্ট পেয়েছে একটি, সেই সংক্রান্ত হতে চলেছে আমাদের এই ভিডিও। সো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এ ইউনিট, সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্যায়ের সাবজেক্ট চয়েসের রেজাল্টে এ ইউনিট থেকে প্রথম শিফটে তিনশো তিরিশ মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এরপরে দ্বিতীয় শিফটে তিনশো উনতিরিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে বি ইউনিট, সো এই বি ইউনিটে মানবিক বিভাগ থেকে প্রথম শিফটে দুশো এগারো পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, দ্বিতীয় শিফটে দুশো পঁচিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং তৃতীয় শিফটে একশো উনষাট পর্যন্ত কিন্তু সাবজেক্ট পেয়েছে। এরপরে এই বি ইউনিটেই বিজ্ঞান বিভাগ থেকে সাবজেক্ট পেয়েছে প্রথম শিফটে একষট্টি জন, দ্বিতীয় শিফটে ষাট জন এবং তৃতীয় শিফটে একচল্লিশ জন। এখন এরপরে দেখতে পাচ্ছ যে ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে বি ইউনিটে প্রথম শিফটে সিট পেয়েছে তেত্রিশ মেরিট পর্যন্ত, তারপরে দ্বিতীয় শিফটে পেয়েছে একত্রিশ মেরিট পর্যন্ত এবং তৃতীয় শিফটে পেয়েছে চব্বিশ মেরিট পর্যন্ত। সো এ গেল এ এবং বি ইউনিট। এরপরে আমাদের সি ইউনিট, সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ব্যবসা শিক্ষা বিভাগ থেকে সিট পেয়েছে প্রথম শিফটে দুশো চল্লিশ পর্যন্ত, তৃতীয় শিফটে দুশো বিয়াল্লিশ পর্যন্ত এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশ মেরিট পর্যন্ত কিন্তু সিট পেয়েছে জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এবং বিজ্ঞান বিভাগ থেকে ষোলো মেরিট পর্যন্ত কিন্তু সি ইউনিটে প্রথম পর্যায়ে সিট পেয়েছে। এরপরে সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট, অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ, সো এখানে মানবিক বিভাগ থেকে পেয়েছে প্রথম শিফটে দুশো সাত পর্যন্ত, এরপরে তৃতীয় শিফটে পেয়েছে দুশো উনত্রিশ পর্যন্ত এবং এরপরে দেখতে পাচ্ছ যে ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে ডি ইউনিটে সিট পেয়েছে প্রথম ও তৃতীয় শিফট, অর্থাৎ দুটি শিফটে কিন্তু সেম একত্রিশ মিনিট পর্যন্ত সিট পেয়েছে ডি ইউনিটে ব্যবসা শিক্ষা থেকে। এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগ থেকে ডি ইউনিটে সিট পেয়েছে প্রথম শিফটে সাতাত্তর জন এবং তৃতীয় শিফটে একাত্তর মেরিট পর্যন্ত। সো প্রথম শিফটে সাতাত্তর মেরিট পর্যন্ত এবং তৃতীয় শিফটে একাত্তর মেরিট পর্যন্ত কিন্তু সিট পেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে। সো এগুলো কিন্তু প্রথম যে অর্থাৎ প্রথম অ্যালোকেশানে পেয়েছে। এরপরেও কিন্তু আরও দুই তিন ধাপে অ্যালোকেশন দেবে সাবজেক্টের। তোমরা যারা এখনও সিট পাওনি প্রথম ধাপে, আশা করছি পরবর্তী ধাপগুলোতে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সিটগুলো পেয়ে যাবে। সো এই ছিল আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্যায়ের সাবজেক্ট চয়েসের শেষ কত মেরিট পর্যন্ত সিট পেয়েছে এই সংক্রান্ত ভিডিও। যদি একটু উপকারে এসে থাকে অবশ্যই আমাদের লাইক করবে আমাদের ভিডিওতে এবং কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারো এমন অ্যাডমিশন রিলেটেড আপডেটের জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।